আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। আবার নতুন করে নতুনভাবে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের ভিডিও পাশে থাকবেন, একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আমরা খুব একটা ভালো নাই, ডাক্তার ডাক্তার কাছে যাচ্ছি আসছি। আমার ছেলের কোমরের ব্যথা, ওইটার জন্য ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, আবার চোখের জন্য ডাক্তারের কাছে যাওয়া হয়েছে। তো ডাক্তারের পিছু পিছুই আছি। আর এর মধ্যে আবার স্কুলও আছে, ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, রায়ানকে স্কুল মাদ্রাসায় নিয়ে যাচ্ছি। তো সাথে ওর বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো ওরা সামনে যাচ্ছে, তা আমি ভিডিওটা অন করে ওদের পিছনে পিছনে যাচ্ছি। তাহলে আমাদের ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন সামনে আরও কী কী হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগে। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আর সবার আগে সবার জন্য বন্যাবাসী বন্যাবাসী মানুষদের জন্য দোয়া করবেন, যাতে ওরা তাড়াতাড়ি পানি কমে যায়, তাদের বাসায় চলে যেতে পারে। রান্নাবান্না তো করতেই হবে, তাই না? বাচ্চারা যেহেতু ঘরে আছে, রান্নাবান্না সবাই করতে হবে, খেতে হবে, খাওয়া ছাড়া খাওয়ার জন্যই তো জীবন, রান্নাবান্না করতে হবে সবাই। বানবাসীরা অনেক আটকে আছে, তাদের জন্য দোয়া করি, নামাজে বসে দোয়া করব। আর যার যতটুকু পারবে সাহায্য করবে। মসজিদে মসজিদে টাকা দেওয়া হচ্ছে না,
হ্যাঁ, মসজিদে টাকা দিচ্ছে,
বলতে আসে যে মসজিদে ই করতে, হ্যাঁ সাহায্য করে একটা সময় মতো ওরা যায় পৌঁছায় দিয়ে আসে।
যে যেভাবে পারেন সাহায্য করেন।
আপনারা এভাবে করে দিবেন, যার যতটুকু পারবেন এভাবে করে দিবেন, যাতে এক টাকা হতে হতে দশ টাকা হয়, দশ টাকা হতে হতে হাজার টাকা হয়, সবার কাছে পৌঁছায়। আর সবার জন্য দোয়া করব। আর আমি এখন পাবদা মাছ ধুয়ে নিয়েছি, পাবদা মাছ রান্না করব টমেটো দিয়ে। আর ওদের জন্য রিন্তি বলছে সাদা তরকারি খাবে, সাদা তরকারি রান্না করবো স্টুর মতো, এটা রান্না করব। পেঁয়াজ ধুয়ে নিয়েছি, কেটে নিব। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, গ্যাসের চুলা অনেক কম, দেখুন অনেক কম। এই যে এই চুলাটা দেখাও, অনেক কম। মনে করো চুলা চাটা খেলাম কত কষ্ট করে, আর এই যে ভাতটা হচ্ছে, এই রান্না বান্না। তাহলে পাশে থেকে দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিউয়ার্স। এভাবেই বিকালবেলা ক্যামেরাটা অন করলাম, দেখুন পাশের বাড়ি বিল্ডিংটা দেখালাম, কারণ এই বিল্ডিংটা নতুন হচ্ছে, এইভাবেই দেখাচ্ছি, কথা বলছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আর আমার ছেলের জন্য বিশেষ করে দোয়া করবেন। আমার শরীরটা বিশেষ বিশেষ করে ভালো থাকে না, একটু ভালো একটু মন্দ তা নিয়ে আমার চলতে হয়, তার মধ্যে আবার ছেলেরও অসুস্থ। অবশ্যই আপনারা দোয়া করবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন ভিউয়ার্স।
তুলসী চা হচ্ছে, সন্ধ্যার সময় তুলসী চা খাবে আপনার আপু। ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে ডাক্তার প্রায় বলে যেখানে তুলসী চা খাবেন এটা ভালো, তাই তুলসী চা তৈরি করতেছি। আজকে আমি চা তৈরি করতেছি। তুলসী চা কে কে পছন্দ করেন, কে কে খান অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওর পাশে থাকবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনো চার পাতা ছাড়িনি, চার পাতা ছাড়বো।
ভিউয়ার্স বলেন তো এটা কি? এটা মুড়ি, ঘি আর নারিকেল। কার কার পছন্দ অনেক বলবেন। আমার নানির এটা অনেক পছন্দের খাবার ছিল। এটা নারিকেল ঘি দিয়ে, আমার নানি দেখতাম ঘি দিয়ে আর মুড়ি দেখাইতো, বুঝছেন তারপর আমার নানির অনেক পছন্দ ছিল কাঁচা ঘি দিয়ে এই মুড়ি দেখাইতো অনেকে।
কাঁচা ঘি।
আর আমার ভালো লাগে নারিকেল দিয়ে, মুরব্বী মানুষ না, ও পুরোনো দিনের খাবার। আমার পছন্দের তালিকার মধ্যে এটা একটা আছে, কারণ
এটা না প্রায় বাইরে গেলেই তুমি পাইলে খাও এটা।
ওটা তো চিরা দিয়ে নারিকেল দিয়ে ট্রেনের মধ্যে বিক্রি করে, আর এটা মুড়ি নারিকেল, চিনি আর ঘির সাথে একটু ঘি দিয়েছি, সবাই এক মুঠ করে খাবে। আর যেটাই আমি বানাই ওইটা সবার কাছেই ভালো লাগে।
সবার কাছেই ভালো লাগে।
আমি যদি একটু যাও পছন্দ করে দুই বেলা খাবো, ওইটাও আমার ছেলে মেয়ের কাছে আর রিন্তের আপুর কাছে ভালো লাগে, ঠিক না রিন্তাবু? আর এটা এটা মাখিয়ে এলাম, মাখালাম আমি।
মজা মজা
সবাই একটু একটু করে খাবে, কারণ সুন্নতি খাবার সবাই একটু করে খেলে সুন্নত, ঠিক না?
বরকত।
দেখো বরকত, বরকত ও সুন্নত, সবাই একসাথে খাওয়া ভালো। তাই আমরা যে যেটাই করি একসাথে খাওয়া দাওয়া করি, একটু একটু করে হাতে করে নিব।
আবার আমরা যেটা খাই কিন্তু এটা আবার মা খায় না সব জিনিস।
আবার সব জিনিস ওরা যেটা খায় আমি খাই না, কিন্তু আমার
হ্যাঁ, আমরা আবার সব জিনিসই মোটামুটি খাওয়া পড়ে।
আমার পছন্দের তালিকায় এটা একটা আছে, আমার অনেক পছন্দ। নারিকেল দিয়ে মুড়ি দিয়ে কার কার পছন্দ কমেন্ট করবেন। আর আমার আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। এখন রেখে দিব, চারজনই আছি সামনে, সবাই এখন খাবো, কারণ পতিয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নরম হয়ে যাচ্ছে।
আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ হাফেজ।